দীর্ঘ 6 বছর পর কিন্তু কলকাতাতে আবার ফিরতে চলেছে টেস্ট ক্রিকেট এবং 6 বছর পর লাস্ট নভেম্বর 2019-এ কিন্তু কলকাতাতে ভারত বনাম বাংলাদেশ টেস্ট সিরিজ হয়েছিল এবং তারপর কিন্তু কলকাতা সেরমভাবে রেড বল ক্রিকেট আর দেখতে পারেনি। কিন্তু 6 বছর পর অপেক্ষার অবসান হলো। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকার সাথে কিন্তু ভারত খেলতে চলেছে টেস্ট সিরিজ এবং এই সিরিজ শুরু হতে চলেছে 14ই নভেম্বর এবং প্রথম টেস্ট ম্যাচ অবশ্যই হবে কলকাতার ইডেন গার্ডেন্স। এবং আজকে আমি দাঁড়িয়ে আছি কলকাতা বিমানবন্দরের ঠিক বাইরে এবং আজকে কিন্তু ইন্ডিয়ান যে টেস্ট টিম আছে সেটার ফার্স্ট ব্যাচ চলে এলো। Coach Gautam Gambhir, captain Shubman Gill, bowler Jasprit Bumrah, Washington Sundar সহ কিন্তু যা কোচিং স্টাফ আছে আজকে কিন্তু সবাই মোটামুটি চলে এসেছে। এটা ফার্স্ট ব্যাচ। আরেকটা ব্যাচ যারা টেস্ট স্কোয়াডের বাকি প্লেয়াররা আছে তারা কিন্তু আগামীকাল আসতে চলেছে, ঠিক সকালেই তারা পৌঁছে যাবে কলকাতাতে। কিন্তু আজকে অস্ট্রেলিয়া থেকে তারা চলে এসেছে, ফার্স্ট ব্যাচ যারা, তারা কিন্তু কলকাতাতে আজকে পা রাখলো। তাদের মধ্যে অবশ্যই আছে ক্যাপ্টেন শুভমান গিল, পাশাপাশি ওয়াশিংটন সুন্দর, জসপ্রীত বুমরা, বোলিং কোচের যদি কথা বলি Morne Morkel, Ryan ten Doeschate, coach Gautam Gambhir সবাই কিন্তু আজকে এসছে। এবং যেটা বললাম যে পরবর্তী ব্যাচ আসবে কালকে। ইতিমধ্যে কিন্তু দক্ষিণ আফ্রিকা দল কলকাতাতে পৌঁছে গেছে এবং আজকে ভারতীয় দল চলে এলো এবং এটা কিন্তু সত্যিই একটা এক্সাইটিং মুহূর্ত। টেস্ট ম্যাচের ডঙ্কা কিন্তু বেজে গেল এবং আপনাদের সকলকেই অনুরোধ থাকবে এই টেস্ট ম্যাচটা কিন্তু আপনারা সকলেই উপভোগ করবেন ইডেন গার্ডেন্সে গিয়ে, কারণ টিকিটের প্রাইস কিন্তু মোটামুটি খুবই রিজনেবল রেখেছে এবার বিসিসিআই আপনাদের সকলের কথা ভেবে। 14 তারিখ থেকে এই টেস্ট ম্যাচ শুরু হচ্ছে এবং আমাদের সকলেরই নজর থাকবে এই আইকনিক সিরিজে। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতের এই নতুন টিম, ভারতের এই যৌবন টিম কিভাবে খেলবে, তরুণ ক্রিকেটাররা কিভাবে খেলবে সেটা কিন্তু একটা দেখার বিষয় হবে। হোম গ্রাউন্ডের সামনে ভারত কিভাবে খেলবে এবং এই ইডেন গার্ডেন্সে কিন্তু অনেক আইকনিক টেস্ট ম্যাচেস হয়েছে। আমরা আশা করব যে এরকম আরও আইকনিক টেস্ট ম্যাচ আমরা দেখতে চলেছি আর আপকামিং এই দিনগুলোতে। তো অবশ্যই চোখ রাখবেন Revsportz Bangla পর্দায়। এবং আজকে আমি এই বিমানবন্দর থেকে আপনাদের জন্য কিছু সুন্দর ভিজুয়ালস নিয়েছি, সেই ভিজুয়ালস আপনারা উপভোগ করুন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।